রুকাইয়ার প্রথম রোজা। আজ রমজানের প্রথম সেহেরি। হাফসা বেগমের রান্নাঘরে হালকা আলো জ্বলছে। হালকা হাওয়ায় জানালার পর্দাগুলো দুলে যাচ্ছে ঘরের এক কোণে। হাফসা বেগম আর তার শাশুড়ি ব্যস্ত সেহেরি প্রস্তুতে। গরম গরম রুটি ভাজা হচ্ছে। সুগন্ধি খিচুড়ির গন্ধে ঘর মোমো করছে। মা, দেখুন তো লবণ ঠিক আছে কিনা। তুমি থাকতে আমার দেখতে হবে নাকি? তুমি দেখো বৌমা। তাহলে আপনি গিয়ে অজু করে নিন, রান্না তো প্রায় হয়েই গেল মাশাল্লাহ। রান্নাঘরে হাফসা বেগম ও তার শাশুড়ির আওয়াজে হঠাৎ করে ছোট্ট রুকাইয়ার ঘুম ভেঙে গেল। বাইরে তো অন্ধকার, তার মানে এখনো সকাল হয়নি। তাহলে এত রাতে আম্মু আর দাদি রান্নাঘরে কি করছে? কৌতূহলী হয়ে রুকাইয়া রান্নাঘরে প্রবেশ করলো। সেখানে গিয়ে দেখলো বাহারি রকম সব রান্না বান্না হয়েছে। এই দেখে রুকাইয়া বলল, আম্মু, দাদি, তোমরা এত রাতে রান্না করছো কেন? সকাল তো হয়নি এখনো। আরে আমার রুকাইয়া মা, তোমার ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, কিন্তু এত রাতে রান্না করছো কেন? সবাই তো ঘুমিয়ে আছে। আমরা তো সেহরি রান্না করছি। আজ থেকে আমরা সবাই রোজা রাখবো। রোজার জন্য সেহরি খেতে হয়, তাই আমরা আগে থেকেই রান্না করছি। তাহলে তোমরা আমাকে ডাকোনি কেন? হ্যাঁ, আমরা তো এইমাত্রই তোমাকে ডাকতে যাচ্ছি, কিন্তু মাশাল্লাহ আমাদের মেয়েটা তার আগেই উঠে পড়েছে। তাহলে আমিও রোজা রাখবো, আমিও সেহরি খাবো। তুমি এখন ছোট্ট রুকাইয়া, তুমি পারবে না সেহরি খেতে। আমি পারবো, দেখো না আমি কতক্ষণ না খেয়ে থাকতে পারি। ঠিক আছে, চলো তাহলে এবার আমরা অজু করে আসি। রুকাইয়া তার দাদির সাথে অজু করে এসে খাবার টেবিলে বসে পড়ল। এমন সময় সেখানে রুকাইয়ার বাবা কালাম সাহেবও এলো। মাশাল্লাহ, আমার ছোট মেয়েটাও দেখি সেহরি খেতে উঠেছে। হ্যাঁ বাবা, আর আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, তবে রোজা রাখা কিন্তু না খেয়ে থাকা না, বরং ধৈর্য ধরে আল্লাহর ইবাদত করা। আমি পারবো, আমিও ইবাদত করব। দাদি আমাকে কি একটা সুন্দর দোয়া শেখাবে। সুবহানাল্লাহ, আমার নাতনির মনে কত সুন্দর ইচ্ছা, নিশ্চয়ই আমি তোমাকে সব কিছু দেব। ঠিক আছে, অনেক কথা হয়েছে, এবার সবাই খাওয়া শুরু করো। রুকাইয়া বিসমিল্লাহ বলে খাবার শুরু করলো। সেহরি খাওয়া শেষে কালাম সাহেব মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। রুকাইয়া তার দাদির কাছে বসে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা দাদি, আমাকে সেহরির পর কি করতে হবে? সেহরির পর ফজরের নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তারপর তুমি চাইলে একটু বিশ্রাম নিতে পারো। তাহলে সারাদিন খেলবো না? খেলতে পারবে, কিন্তু খুব বেশি দৌড়াদৌড়ি করলে ক্ষুধা লাগবে, তাই হালকা খেলবে আর বেশি বেশি দোয়া করবে, বুঝেছো? ঠিক আছে, তাহলে আমি বই পড়বো, ছবি আঁকবো, তারপর তোমার কাছে গল্প শুনবো। ঠিক আছে, চলো তাহলে আমরা ফজরের নামাজটা আদায় করে নেই। এরপর রুকাইয়া ও তার দাদি মিলে ফজরের নামাজ আদায় করলো। নামাজ শেষে রুকাইয়া দাদির কোলের ওপর মাথা রেখে বলল, দাদি, আমি সারাদিন সব সময় আল্লাহর কথা মনে রাখবো। তুমি আমার জন্য দোয়া করো যেন আমি পুরো রোজা রাখতে পারি। ইনশাআল্লাহ মা, আল্লাহ তোমার মনোবল আরো বাড়িয়ে দেবেন। এরপর সূর্যের আলো ছড়িয়ে সকাল হলো। আজকের সকালটা রুকাইয়ার জীবনে একদম অন্যরকম, কারণ আজকে প্রথমবারের মতো রোজা রাখছে। আম্মু, আমি বাইরে খেলতে গেলাম, ঠিক সময় ফিরে আসব। ঠিক আছে, বেশি লাফালাফি করো না, নয়তো রোজা রাখতে অনেক কষ্ট হবে। ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এরপর রুকাইয়া বাড়ির পাশের মাঠে তার বান্ধবীদের সাথে খেলা করতে গেল। সেখানে বেশ কয়েকজন বাচ্চারা খেলা করছিল। রুকাইয়া তার বন্ধুদেরকে বলল, শোনো তোমরা, আমি আজকে বেশি দৌড়াদৌড়ি করব না, কারণ আমি আজকে রোজা রেখেছি। মা আর দাদি বলেছে বেশি দৌড়াদৌড়ি না করতে, তাই আজকে আমি অল্প একটু খেলেই চলে যাব। এসো সবাই, আমরা এখন খেলি।
তারপর তারা সবাই মিলে খেলা শুরু করে দিল। কিছুক্ষণ খেলার পর রুকাইয়া বলল,
আমি আর খেলবো না, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আমি এখন চলে যাই, কাল আবার খেলবো।
এই বলে রুকাইয়া তার বাড়ির দিকে চলে যায়।